আপনি আপনার ফোনের একবার সেটিংটি ওপেন করুন। সেটিং ওপেন করার পর আপনি এখানে স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন এই যে কানেকশন অ্যান্ড শেয়ারিং বলে একটি সেটিং রয়েছে, এই সেটিংটির মধ্যে ক্লিক করুন। এই সেটিংটি আদার্স ফোনের জন্য কিভাবে খুঁজে পাবেন সেটি আমি বলে দেবো। এই সেটিংটি কেবল যে সকল রেডমি ডিভাইসগুলো রয়েছে সেই রেডমি ফোনের জন্য এই সেটিংটি দেওয়া রয়েছে। তো এই সেটিংয়ে আসার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটি সেটিং দেখতে পাবেন যেটি হচ্ছে ডেটা ইউজেস। এই ডেটা ইউজেসের মধ্যে একবার ক্লিক করুন। তো এই ডেটা ইউজেসে ক্লিক করার পর এখানে আমাদের যে অ্যাপগুলোর মধ্যে অপ্রয়োজনীয় সেটিংগুলো চালু আছে সেই অপ্রয়োজনীয় সেটিংগুলো আমাদের এখান থেকে বন্ধ করতে হবে। তো এখানে আসার পর আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনি পেয়ে যাবেন। আপনি কি করবেন, যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন এই যে জায়গাটায় মোবাইল ডেটা, ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা। আপনাকে কি করতে হবে, এই দুটি অপ্রয়োজনীয় সেটিং আপনাকে বন্ধ করতে হবে, যেটি হচ্ছে ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা। আপনি কি করবেন, আগে ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করুন। যখনই ক্লিক করবেন আপনারা ওকে করে দেবেন। ওকে করার পরে আমাদের ফোনে দেখুন ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ হয়ে গেছে। এবার আপনি কি করবেন, যদি ওয়াইফাই দিয়ে আপনি মোবাইলটি ব্যবহার করেন তাহলে আপনি মোবাইল ডেটাটি বন্ধ করবেন, আর যদি মোবাইল ডেটা দিয়ে মোবাইলটি ব্যবহার করেন তাহলে আপনি ওয়াইফাইটিকে বন্ধ করে দেবেন। ঠিক আছে, এই অপ্রয়োজনীয় দুটো সেটিং আপনারা বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনি আরেকবার আপনার ফোনের সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। এই যে লোকেশন সেটিংটি রয়েছে, এই লোকেশন সেটিংটি আপনি যে কোনো স্মার্টফোনের মধ্যেই পেয়ে যাবেন। আপনি কি করবেন, লোকেশন সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। যেখানে লোকেশন লেখা রয়েছে সেই লোকেশনের মধ্যে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে যে দেখতে পাচ্ছেন লোকেশন সার্ভিস, এখানে একবার ক্লিক করুন। তো এই জায়গায় ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাই স্ক্যান আর ব্লুটুথ স্ক্যান, এই দুটি সেটিং আপনাদের ফোনের অপ্রয়োজনীয় দুটি সেটিং। এই অপ্রয়োজনীয় দুটি সেটিংকেও আপনারা বন্ধ করবেন। কিভাবে করবেন, ওয়াইফাই স্ক্যানিং এর মধ্যে একবার ক্লিক করুন। এই জায়গাটা দেখুন ওয়াইফাই স্ক্যানিংটি অটোমেটিক অন আছে। আমি কন্ট্রোল সেন্টারটি টান দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার ফোনের মধ্যে ওয়াইফাইটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কিন্তু আমার ফোনের ভেতরে এটি অটোমেটিক স্ক্যানিং হচ্ছে। তো অপ্রয়োজনীয় সেটিং যদি স্ক্যানিং হতে থাকে, আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে যদি ওয়াইফাইটি স্ক্যানিং হতে থাকে, আমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ কীভাবে বাড়বে? আমরা যতই ফোনটিকে চার্জ করি না কেন কোনোদিনই ব্যাটারি ব্যাকআপ পাবো না। আপনি কি করবেন, এই ওয়াইফাই স্ক্যানিংটিকে বন্ধ করে দিন। এবার ব্যাক করুন। ব্যাক করার পরে এই যে ব্লুটুথ স্ক্যানিং, এই ব্লুটুথ স্ক্যানিংয়ের মধ্যে একবার ক্লিক করুন। এখানেও দেখুন ব্লুটুথ স্ক্যানিংটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হচ্ছে। তো যদি ব্লুটুথটি স্ক্যানিং হতে থাকে তো আমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ কোনোদিনই পাবো না। আমরা কি করব, এখানে ব্লুটুথ স্ক্যানিংটিকেও বন্ধ করে দেবো। তারপর এখান থেকে ব্যাক করুন। তো এবার বলবো যাদের ফোনের মধ্যে এই যে কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশানটি নেই, তাদের ফোনের মধ্যে একটি সেটিং রয়েছে যেটি হচ্ছে অ্যাপ। যেখানে অ্যাপ লেখা রয়েছে সেই অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এই যে ম্যানেজ অ্যাপস দেখতে পাচ্ছেন, এই ম্যানেজ অ্যাপসের মধ্যে একবার ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করার পর এই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংটি যদি আপনাদের সেটিংয়ে আসার পর সরাসরি এই সেটিংটি না পান তাহলে আপনারা কি করবেন, এখানে যে অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যে কোনো একটি অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটায় আপনারা ওই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংটি পেয়ে যাবেন। যদি না পান তাহলে আপনারা পারমিশনের মধ্যে দেখবেন, সেই পারমিশনের মধ্যে হয়তো পেয়ে যেতে পারেন। তা আমার কাছে কোনো আর ডিভাইস নেই তাই আমি দেখাতে পারছি না, ঠিক আছে। আপনারা দেখে নেবেন যে ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংটি কোথায় রয়েছে।
সিম্পলি আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এখানে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে এরকমভাবে টিক থাকে তাহলে বুঝবেন যে আপনার ফোনের মধ্যে অপ্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনটি অটো স্টার্ট হচ্ছে আর তার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অটোমেটিক শেষ হচ্ছে। আপনি কি করবেন, এখানে টিকগুলোকে সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি আরেকবার যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি একটি সেটিং পেয়ে যাবেন যেটি হচ্ছে ডেটা ইউজেজ। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আমি আগে থেকে বন্ধ করে রেখেছি, এই দুটি সেটিং আমি আগে থেকে বন্ধ করে রেখেছি। আপনারা কি করবেন, এখানে আসার পর এই দুটি সেটিংকে বন্ধ করে দেবেন। বন্ধ করে যখনই দেবেন আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ দ্বিগুণ হয়ে যাবে। এই সেটিংটি আমি নিজে অ্যাপ্লাই করেছি আর অ্যাপ্লাই করে আমি অনেক ভালো কাজ পেয়েছি, তাই আপনাদের শেয়ার করছি। এই সেটিংয়ে আসার পর আপনি আরেকবার আরেকটি সেটিংকে বন্ধ করবেন, যেটি হচ্ছে আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক অ্যাপ্লিকেশনটি রান হতে থাকে। তো সেই সেটিংটি করার জন্য আপনি কি করবেন, এখানে যে ব্যাটারি সেভার দেখতে পাচ্ছেন এই ব্যাটারি সেভারের মধ্যে একবার ক্লিক করবেন। তো ব্যাটারি সেভারের মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন আমার ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি রিস্টেট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিতে সেট আছে, ব্যাটারি সেভার রিকমেন্ডেড। এই ব্যাটারি সেভার রিকমেন্ডেড যদি সেট না থাকে তাহলে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ কোনোদিনই বাড়বে না। আপনি অ্যাপ্লিকেশনটি ব্যবহার করুন আর না করুন, আপনার ফোনের অ্যাপ্লিকেশনটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে ব্যাটারি চার্জটি খাতে থাকবে। আপনি কি করবেন, এখানে ব্যাটারি সেভার রিকমেন্ডেড দেখতে পাচ্ছেন, এই জায়গাটা এনে সেট করে দেবেন, বা আপনারা এই যে রিস্টেট ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন এখানে আপনারা এনে সেট করে দেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এরকম আমাদের ফোনের মধ্যে অনেক অপ্রয়োজনীয় সেটিং চালু আছে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপটি অনেকটাই কম এবং আমরা আমাদের ফোনটিকে বারবার চার্জ করেও ব্যাটারি ব্যাকআপ ভালো পাই না। তো আজকের ভিডিওতে এই সেটিংগুলোর সম্বন্ধে আলোচনা করলাম। যদি আমি সব সেটিংগুলো সম্বন্ধে বলতে যাই তাহলে ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। তো সে আরও অপ্রয়োজনীয় সেটিংগুলো বন্ধ করার জন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো, দেখা হবে সেখানে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।